রান্না করা একটু মাংস থাকলে আপনি বানিয়ে ফেলতে পারবেন চমৎকার মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করা বেঁচে যাওয়া মাংস দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। তো আপনাদেরও নিশ্চয় এখন বাসায় এরকম মাংস রয়েছে বা যে কোনো সময়ে এরকম রান্না করা মাংস থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো মাংসগুলোকে আমি দেখুন হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। কয়েকদিন আগে যেহেতু কোরবানির ঈদ গিয়েছে, তো সবার বাসায় এরকম মাংস আছে নিশ্চয়ই। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর মাংসগুলো তো আগে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চাট মশলার অর্ধেক। তো মশলাগুলো একটু জমে গিয়েছে, আর সামান্য একটু লবণ। মাংসের মধ্যে যেহেতু লবণ আছে সেজন্য আমি একটু লবণটা কমিয়ে দিয়েছি। তো এখন এই সবগুলোকে একটু ভালো করে মেখে নিব। মাংসগুলো মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন শিট, এগুলো সমোসা বা স্প্রিং রোলের জন্য আমি বানিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে যে রেডিমেড কেনা শিট থাকে, যে কোনো সুপার শপে এগুলো পাওয়া যায়, তো সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর না হলে যদি আপনারা শিট তৈরির রেসিপি দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে এটার একটা রেসিপি নিয়ে আসব। তো এই শিটগুলো আমি আগেই তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোর যে সাইডগুলো বের হয়েছে সেগুলো আমি ভেজে নিয়েছি। তো আপনারা এখন নিশ্চয়ই অনেকে আন্দাজ করে ফেলেছেন আমি কি বানাতে চলেছি। আমি হচ্ছে সমোসা বানাবো। তো সমোসা বানানোর জন্য এই যে শিটের সাইড যেগুলো কাটা পড়েছে ওগুলো আমি এরকম ভেজে নিয়েছি। আর এগুলো এত মুচমুচে হয়েছে আর শিটগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন এগুলো গুঁড়ো করে নিচ্ছি। এগুলো এখন আমি আবার পুরের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাংসের সাথে আবার মিক্স করে নিলাম। আর এখানে আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন শিটগুলো আমি কেটেছি। তো আমি এখন সমোসা শিট একটা শেপ দিয়ে নিব।
তো আমি ভাঁজ করে দেখছিলাম কোন সাইড থেকে দিলে বেশি ভালো হয়। তো আমার শিটগুলো হচ্ছে লম্বাতে একটু ছোট হয়ে গেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছিল, লম্বা আর একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, তো আমি এখন এটার ভিতরে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এটা এত এত বেশি টেস্ট ছিল, আপনি না বানালে বুঝতে পারবেন না। রান্না করা এরকম একটা এরকম একটু মাংস দিয়ে যে এত মজার রেসিপি হয়, না করে খেলে বুঝতে পারবেন না। আর এখানে অনেক বেশি ঝামেলার প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে শীট বাসায় থাকলেই হচ্ছে আপনারা এরকম রান্না করা মাংস থাকলেই এই রেসিপিটা করে নিতে পারবেন। আর শীট তৈরি আমি তাড়াহুড়ার কারণে আর দেখাতে পারিনি, আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আপনারা যদি রেসিপি চান তাহলে আমি পরবর্তীতে এর একটা রেসিপি দিয়ে দিব। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। তো আপনারা চাইলে সেম যে ভেতরে যে পুরগুলো এগুলো দিয়ে স্প্রিং রোলও তৈরি করতে পারেন। তো বানানোর যে প্রসেসটা এটা আসলে আপনার দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে আঠা লাগিয়ে তারপর বানিয়ে নিচ্ছি। আমি জাস্ট এখানে একটা চমুসার শেপ দিয়ে নিচ্ছি, একদম তিন কোনা শেপ দিয়ে আর কি, ট্রায়াঙ্গেলের মতো করে কোনো রকম আমি একটা শেপ দিয়ে নিয়েছি। আর এটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল। এই যে দেখুন, আমার মোটামুটি আমি ভেজেও নিয়েছি, তো আরও কিছু আছে, আরও বানানোর বাকি আছে, আমি আপনাদেরকে এগুলো আগে ভেজে দেখাই। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সমোসাটা অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না, তাহলে উপরে হচ্ছে আবরণটা মসৃণ হবে না, বাবলস উঠে যাবে। তো সেজন্য আমি একটু কম গরম তেলের মধ্যে দিয়েছি। আর এগুলো হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো আপনারা এরকম নিত্য নতুন ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবেন। তো আমি অল্প আছেই কিন্তু এগুলো ভেজে নিচ্ছি, আর অল্প সময়ের মধ্যেও হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমি নতুন আরও একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাবো ভেতরটা কত সুন্দর হয়েছে। এবং এই রেসিপিটা আপনি যাকেই খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। তো একটা একটু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটার ভেতরে কেমন হয়েছে।
তো এই তো দেখুন, আমি এখন একটা একটু দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, এই যে দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন।